আসসালামু আলাইকুম। তারেক রহমান অনেক বাধা বিপত্তি পেরিয়ে দেশের মাটিতে পা রাখার সঙ্গে সঙ্গে আগামী নির্বাচন নিয়ে যে অনিশ্চয়তা ছিল, সেই অনিশ্চয়তার অনেকখানি কেটে গেছে বলে অনেকে মনে করছেন। মনে হওয়াটাই স্বাভাবিক, আমারও অনেকখানি সন্দেহ কেটে গেছে এমনটা বলতে পারি। কিন্তু আসলেই কি কোনো ধরনের কোনো সংশয় নেই? কোনো সংশয় নেই এমনটা জোর দাবি নিয়ে বলছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব। আবার তার এগেনস্টে আন্তর্জাতিক গণমাধ্যম কি বলছে, কতটুকু নিশ্চয়তা অথবা অনিশ্চয়তা রয়েছে তারেক রহমান দেশে ফেরার পরেও নির্বাচনের ক্ষেত্রে? প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম তিনি তার ফেসবুক স্ট্যাটাসে লিখলেন যে আসন্ন জাতীয় নির্বাচন ও গণভোট নির্ধারিত সময়েই কোনো সংশয় নেই। রেকর্ড ভাঙা জনতা মৌসুমের সবচেয়ে তীব্র শীতকে উপেক্ষা করে 300 ফিটে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানকে স্বাগত জানাতে জড়ো হয়েছিল। এটি ছিল নির্বাচনের জন্য দেশের প্রস্তুতির স্পষ্ট প্রমাণ। আমরাও তেমনটা ভাবতে চাই, ভাবতে পারলে আরও ভালো হতো। কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যমের কথা বলছিলাম, তারা কি বিশ্লেষণ করছে? আল জাজিরা তার একটি বিশ্লেষণাত্মক প্রতিবেদন প্রকাশ করেছে মাত্র কয়েক ঘন্টা আগে, যার শিরোনাম হচ্ছে বাংলাদেশ তারেক রহমানস রিটার্ন ম্যাটার্স। বিশ্লেষণে বলা হচ্ছে, নানান ধরনের বিশেষজ্ঞদের মন্তব্য নিয়ে তুলে ধরে বলা হচ্ছে যে তারেক রহমানের প্রত্যাবর্তন বিএনপিকে শক্তিশালী করবে এবং বিশৃঙ্খলা ও সহিংসতার মধ্যে বাংলাদেশের রাজনীতিকে স্থিতিশীল করতে পারে। তবে একটা কিন্তু আছে, সেটি হচ্ছে কেবল যদি তিনি দেখান যে তিনি জনগণের সাথে সংযোগ স্থাপন করতে পেরেছেন। তার প্রত্যাবর্তন এমন এক সময় এলো যখন বাংলাদেশে রাজনৈতিক অনিশ্চয়তা ও উত্তেজনা তীব্রতর হচ্ছে। একজন সাবেক ছাত্রনেতা ওসমান হাদির হত্যাকাণ্ডের পরে ক্রমবর্ধমান যে সহিংসতা, দেশের শীর্ষ দুটি গণমাধ্যম জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া, একই সঙ্গে একজন হিন্দু ধর্মাবলম্বী মানুষকে পিটিয়ে পুড়িয়ে হত্যা করা, এমন সব রাজনৈতিক উত্তেজনা আরও গভীর হওয়ার ফলে নির্বাচনটি ব্যাহত হওয়ার আশঙ্কাও উড়িয়ে দেওয়া যায় না বা আশঙ্কা রয়েছে, এমনটাই বলছে আল জাজিরা। আল জাজিরা বলছে, তারেক রহমানের প্রত্যাবর্তন এবং তার ভাষণ দেশের রাজনৈতিক পরিস্থিতি শান্ত এবং পরিকল্পনা অনুযায়ী নির্বাচন অনুষ্ঠানের জন্য বাংলাদেশের গতি আরও জোরদার করতে সাহায্য করবে, জোরদার করতে সাহায্য করবে। কিন্তু শেষমেশ কী হবে? যদি যে সহিংসতা বাংলাদেশে চলছে, যে চরমপন্থার উত্থান বাংলাদেশে ঘটেছে, সেই চরমপন্থার বিরুদ্ধে তারেক রহমান যদি তার দৃঢ় অবস্থান প্রকাশ করতে পারেন, জনগণকে আশ্বস্ত করতে পারেন যে তিনি তাদের উদ্বেগ উৎকণ্ঠা হৃদয় দিয়ে অনুধাবন করেন এবং একটি স্থিতিশীল রাজনৈতিক ভবিষ্যতের জন্য কাজ করে যাবেন মনে প্রাণে। পাশাপাশি যদি দেখাতে পারেন যে তিনি দলীয় ব্যবস্থার উপর পূর্ণ বা দৃঢ় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে শাসন করতে প্রস্তুত, তাহলে রাজনৈতিক পরিস্থিতির উল্লেখযোগ্য উন্নতি হবে। এখানে বলা হচ্ছে একেবারে শেষে, কিন্তু তারেক রহমান যদি স্পষ্ট বার্তা দিতে ব্যর্থ হন, তাহলে পরিস্থিতির অবনতি হবে। আল জাজিরার প্রতিবেদনটি বেশ বড়, আমি সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরলাম। এখানে আবার ভারত প্রসঙ্গটিও তুলে আনা হয়েছে। এখানে বলা হচ্ছে যে ঐতিহ্যগতভাবে ভারতের সাথে বিএনপির বেশিরভাগ সময় শীতল সম্পর্ক গেছে স্বাধীনতার পরে, এবং এটি স্পষ্ট হয়ে উঠেছে যে আমরা যেটি সবাই জানি, আল জাজিরাও সেটি বলছে যে ভারত হাসিনা এবং তার আওয়ামী লীগকে তাদের অংশীদার হিসেবে পছন্দ করে। তার কিছুটা ব্যাখ্যাও এখানে তুলে ধরা হয়েছে যে দেশের বৃহত্তম ইসলামপন্থী দল জামায়াত ইসলামীর সাথে বিএনপির কয়েক দশকের যে পুরানো জোট এবং ভারতের সাথে সম্পর্ক উন্নয়ন নিয়ে সেটি বাধা হয়ে দাঁড়িয়েছে, তেমনটি বলা হচ্ছে এখানে। অর্থাৎ ভারতের প্রসঙ্গটিও এখানে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ভারতের সাথে বিভিন্ন দলের সম্পর্ক কি হবে, তারেক রহমানের সমঝোতা কি হতে পারে, ভারত যেটি চায় সেটা তো মানে কথিত ইসলামপন্থা প্রতিরোধ করতে চায়, উগ্রপন্থা প্রতিরোধ করতে চায়, সে বিষয়টি এখানে মোটামুটি ইঙ্গিত দেওয়া হয়েছে আল জাজিরাতে। The Statesman, এটির শিরোনাম হচ্ছে Uncertain Poll Chances Tarique Rahman. এখানে বলা হচ্ছে যে 17 বছর নির্বাসনের পর বৃহস্পতিবার তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে নির্বাচনমুখী বাংলাদেশের জন্য একজন ত্রাণকর্তার স্বদেশ প্রত্যাবর্তন হিসেবে চিত্রিত করা হতে পারে বা চিত্রায়ন করা হতে পারে, যা একটি গভীর অস্থিরতার মধ্যে লুকিয়ে রয়েছে। অর্থাৎ আমরা অনেকেই যেটি আশা করছি যে নির্বাচনের মানে অনিশ্চয়তা কেটে গেছে, একটা স্থিতিশীল বাংলাদেশের দিকে এগোবে, তারেক রহমানের জয় পাওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু এর মধ্য দিয়ে যে একটি অপ্রিয় সত্য, অপ্রিয় বাস্তবতা, সহিংস বাস্তবতা লুকিয়ে রয়েছে, সেটি এখানে বলা হচ্ছে। এবং চার আলটিমেট আরেকটি কথা বলা হচ্ছে, যদি নির্বাচন হয়ও ক্ষমতায় যাওয়ার তার পথ অনিশ্চয়তায় ভরা। স্টেটসম্যান বলছে, হাসিনা পরবর্তী বাংলাদেশে এমন খবর পাওয়া গেছে যে ইউনূসকে সমর্থনকারী বিশেষ একটি বাহিনীর একটি বিশেষ অংশ তারেক রহমানকে এখনও অবিশ্বাস করছে। ডক্টর ইউনূস সরকার যেই সরকার যারা হাসিনা এবং আওয়ামী লীগকে নির্বাচনী ময়দান থেকে দূরে রাখতে চান, বেগম জিয়াকে ভেন্টিলেটরে রাখার সময় আরও উন্নত চিকিৎসার নিশ্চিত করার ব্যবস্থা এবং একই সঙ্গে তারেক রহমানের প্রত্যাবর্তন মসৃণ করা, পাশাপাশি তার ব্যাপক নিরাপত্তার আয়োজন করা, এসবের মাধ্যমে তারেক তার প্রত্যাবর্তনে উচ্ছ্বসিত হয়ে সংগঠিত প্রচারণা শুরু করবেন এমনটা আশা করা যেতে পারে এবং মোটামুটি বাংলাদেশের উপর তার একটা আধিপত্য বজায় রাখার তিনি চেষ্টা করতে পারেন, খুব স্বাভাবিক। যেহেতু আওয়ামী লীগ নেই, সবাই তাকিয়ে আছে বিএনপির দিকে। কিন্তু বলা হচ্ছে যে দাতা গোষ্ঠীর টাকায় রাষ্ট্রযন্ত্র ব্যবহারের মাধ্যমে অনুষ্ঠিত হতে যাওয়া নির্বাচনে তারেক রহমান নির্বাচনে কতটা সহজে জয়লাভ করবে তা নিয়ে যথেষ্ট প্রশ্ন রয়েছে। এই প্রশ্নগুলো তুলেছে স্টেটসম্যান এবং বলছে ঠিক আল জাজিরার মতন যে এটি সহজ নাও হতে পারে। সবশেষে এসে তারা সে কথা বলছে, সেটি নির্বাচন হওয়া না হওয়ার বিষয়ও বলতে পারে বা তারা বলছে, অথবা জামাত বা উগ্র ইসলামী পন্থা যে দলগুলো, তারা তারেক রহমানের পথের কাঁটা কতটা হয়ে দাঁড়াতে পারে সেই সংশয় থেকেই, মানে দুটো বিষয়কে সামনে রেখেই তারা এই অনিশ্চয়তার কথা বলছে, নির্বাচন এবং পাশাপাশি নির্বাচন হলেও তারেক রহমানের ক্ষমতায় যাওয়াটা এবং জামাত ইসলামী সহ ডানপন্থী দলগুলোর যে ক্ষমতার বৃদ্ধি, ক্ষমতার চর্চা, এই সব কিছুই তো আমরা গত 16 মাস ধরে দেখছি। সরকারের ভর কেন্দ্র যে কটি রয়েছে তার মধ্যে অন্যতম ভর কেন্দ্র জামায়াতে ইসলাম এবং এক ধরনের হুমকি তো জামায়াতে ইসলামীর পক্ষ থেকে নির্বাচনকে কেন্দ্র করে দেয়া রয়েছেই গণভোট প্রসঙ্গে। সেই যে বলেছিল জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, গণভোট যদি আগে না হয় তাহলে নির্বাচনের জেনোসাইডে পরিণত হবে। তার এই কথার ব্যাখ্যা আজও আমরা পাইনি। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।